M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, আজকের বড় সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা জমা করার তারিখ ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা ও বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা দেবে নতুন খবর। সাথে এও খবর, রাজ্য সরকারের চাপে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হতে পারে কি না ও নতুন আবেদনকারীদের সঠিক খবর, কবে মিলবে টাকা, তো সমস্ত কিছু বিস্তারিত করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের নারীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার জুন মাসের অর্থ প্রদানের তারিখ ঘোষণা করেছে রাজ্য সরকার। নারী ও সমাজ কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, এই মাসের আগের মাসগুলোর তুলনায় আরও দ্রুততার সঙ্গে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তো চলুন এবার জেনে নেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখে দেবে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় ও জনমুখী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ভুক্ত মহিলারা বারোশো টাকা করে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পান। জুন দু হাজার পঁচিশ মাসের টাকা প্রদানের সময়সীমা এবং প্রকল্পের টাকা বাড়ানো সম্ভাবনা নিয়ে রাজ্যের উপভোক্তাদের প্রবল আগ্রহ সৃষ্টি হয়েছে। প্রকল্পের নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়ে। বিগত কয়েক মাসের টাকা প্রদানের ধারা পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে যে এই সময়সীমার সাধারণত বজায় রাখা হয়, শুধুমাত্র বিশেষ কোনো পরিস্থিতি বা প্রযুক্তিগত ত্রুটির কারণে সামান্য বিলম্ব হতে পারে। অতএব দু হাজার পঁচিশ সালের জুন মাসের অনুদানের ক্ষেত্রেও এই ধারা বজায় থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আশা করা যায় দুই জুন থেকে দশই জুনের মধ্যে রাজ্যের লক্ষ লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে ইতিমধ্যেই জানা যাচ্ছে ছয় তারিখের আগেই জুন মাসের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে, কারণ ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ঈদ সম্ভবত জুন মাসের সাত তারিখে। অতএব সরকারের পক্ষ থেকে কোনো বড় আনুষ্ঠানিকের আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়ার সক্রিয়তা এর আগেই দেখা গিয়েছে। উপভোক্তাদের স্ট্যাটাসে আগামীকাল অথবা তার পরের দিনের মধ্যেই পেমেন্ট উইন্ডোর প্রসেস চলে আসবে এবং তিন থেকে ছয় তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার জেনে নেই নতুনদের টাকা কবে দেবে। যারা সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং তাদের ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, তারাও এই মাস বা আগামী মাসের মধ্যে টাকা পাওয়া শুরু করতে পারেন। একটি সম্ভাবনা উঠে আসছে। তবে সরকারি সূত্রে খবর, নতুন আবেদনকারীদের যাচাইকরণের কাজ দ্রুত গতিতে চলছে। নতুন আবেদনকারীদের টাকা কোনো একটি আনুষ্ঠানিকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ছেড়ে দিতে পারে। তবে নতুনদের টাকা কোন মাসে দেওয়া হবে সে নিয়ে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো তথ্য জানানো যায়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী কয়েক মাসের মধ্যে নতুন আবেদনকারীদের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে সরকারের পক্ষ থেকে। এবার জেনে নিব যদি টাকা পেতে দেরি হয় কী করবেন।
যদি দশই জুনের পরেও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, তাহলে কিছু বিষয় যাচাই করে নেওয়া জরুরি। আধার ব্যাঙ্ক লিঙ্ক, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক সঠিকভাবে করা আছে কি না তা নিশ্চিত করুন। এটি না থাকলে টাকা পেতে সমস্যা হতে পারে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সক্রিয় আছে কি না এবং তাতে কোনো সমস্যা আছে কি না তা ব্যাঙ্ক থেকে জেনে নিন। আবেদনপত্রে দেওয়া আপনার নাম, ঠিকানা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য কোনো ভুল আছে কি না তা পুনরায় পরীক্ষা করুন। সরকারি নিয়মাবলী নিশ্চিত করুন যে আপনি প্রকল্পের সমস্ত যোগ্যতা মানদণ্ড পূরণ করেছেন, যেমন বয়স সীমা পঁচিশ থেকে ষাট বছর এবং অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধার সাথে কোনো বিরোধ নেই। আপনার উপরোক্ত বিষয়গুলি ঠিক থাকা সত্ত্বেও টাকা না পেলে আপনি নিকট সংশ্লিষ্ট ব্লক অফিসে যোগাযোগ করে সমস্যার কথা জানাতে পারেন। তো বন্ধুরা, এবার জেনে নেব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে জল্পনা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা থেকেই এটি রাজ্যের মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। বর্তমান অর্থ প্রদানের সাধারণ ক্যাটাগরির জন্য এক হাজার টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য বারোশো টাকা পরিমাণ বাড়ানো নিয়ে বিভিন্ন সময়ে জল্পনা ও দাবি উঠছে। দু হাজার চব্বিশ সালে রাজ্যের বাজেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছিল। আগে যেখানে সাধারণ মহিলারা পাঁচশো টাকা পেতেন তা বাড়িয়ে এক হাজার টাকা করা হয় এবং এসসি এসটি মহিলারা এক হাজার টাকার বদলে বারোশো টাকা পেতে শুরু করেছেন। এটি ছিল রাজ্য সরকারের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। তবে দু হাজার পঁচিশ সালের রাজ্যের বাজেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাথাপিছু অর্থের পরিমাণ বৃদ্ধির বিষয়ে সরাসরি কোনো ঘোষণা করা হয়নি। বাজেট বইয়ে যদিও প্রকল্পের উল্লেখ এবং উপকারভোগীর সংখ্যা তুলে ধরা হয়েছে, তবে অর্থের পরিমাণ বৃদ্ধির কোনো ইঙ্গিত ছিল না। রাজনৈতিক মহল এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে অবশ্য এই নিয়ে জল্পনা অব্যাহত রয়েছে। কেউ কেউ মনে করছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের আবার এই প্রকল্পের অর্থ বাড়ানোর ঘোষণা করতে পারেন। এই ধরনের জল্পনা অনেকেই মনে করছেন এক হাজার টাকা বেড়ে পনেরোশো টাকা এবং বারোশো টাকা বেড়ে সতেরোশো টাকা হতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে দু হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির কথা শোনা গেছে, যদিও এরকম কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। বর্তমান লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে কোনো নিশ্চিত খবর নেই। উপভোক্তাদের আপাতত বর্তমান হারে অনুদান পাওয়ার বিষয়ে নিশ্চিত। ভবিষ্যতে যদি কোনো নতুন ঘোষণা আসে তবে তা রাজ্য সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।